Hello, I am Dr. Sudeshna Saha, gynecologist and obstetrician. Uterine fibroids একটা non-malignant tumor of our uterus. এটা ইউট্রাসের মায়োমেট্রিয়াম মানে মাস্কুলেচার থেকে গ্রো করে থাকে। Generally child bearing age group 18 to 45 years of এই এজ গ্রুপের মধ্যে দেখতে পাওয়া যায়। এখনো আমরা জানি না যে ইউট্রাইন Fibroids কেন হয়, but it is an estrogen dependent tumor, এইটুকুনি আমরা বলতে পারি। প্রথমত এটা জানতে হবে যে most of the fibroids are asymptomatic. Accidentally একটা আল্ট্রাসাউন্ড করা হলো, আমরা জানতে পারলাম আমার ইউট্রাস একটা ফাইব্রয়েড আছে। কিন্তু যারা সিমটম নিয়ে আসছেন তাদের মধ্যে হচ্ছে যে পেনফুল ব্লিডিং, হেভি মেনস্ট্রুয়েশন বা both heavy and as well as painful bleeding এটা হতে পারে। আবার ইনফার্টিলিটি ইস্যুস, মিসক্যারেজেস এটা নিয়ে আসতে পারে। আবার আসতে পারে প্রেশার সিমটমস, মানে বড় একটা ফাইব্রয়েড আছে যার জন্য বারে বারে ইউরিনেশন বা কনস্টিপেশন হচ্ছে, এটা হতে পারে। বা feeling of heaviness in the lower abdomen, যেহেতু বড় ফাইব্রয়েড একটা হেভিনেস লাগে। এই সমস্ত সিমটমস নিয়ে পেশেন্ট জেনারেলি আমাদের কাছে এসে থাকে। যখনই আপনি ডিটেক্ট হচ্ছে একটা ফাইব্রয়েড, তো একবার একটা কনসাল্ট করে নেওয়া উচিত যে সেটা নিয়ে আমাকে বদার করতে হবে কিনা, বা কারণ অনেক সময় যেগুলো যেমনি বললাম প্রেশার সিমটমস, আপনি হয়তো জানেন যে হ্যাঁ ব্লিডিং বা পেইনফুল ব্লিডিং হলে আমার এটা ফাইব্রয়েডের জন্য, কিন্তু হয়তো জানেন না যে আপনার যে কনস্টিপেশন হচ্ছে সেটা ফাইব্রয়েডের জন্য। সুতরাং ফাইব্রয়েড হলে একবার একটা ওপিনিয়ন নিয়ে নেবেন সবসময়। এবং যদি আপনার সিমটমসটা এতটাই ইয়ে যে আপনার লাইফ স্টাইলকে এফেক্ট করছে, মানে আপনার পিরিয়ডস হেভি হচ্ছে, আপনার 7 দিনের থেকে বেশি হেভি হচ্ছে, বা এতটাই ব্যথা হচ্ছে যে আপনি অফিস যেতে পারছেন না, তখন নিশ্চয়ই আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদি ফাইব্রয়েড যদি বেশি ব্লিডিং হচ্ছে ফাইব্রয়েডের জন্য, তাহলে আপনি হেমোগ্লোবিন লেভেল ডিপ করতে পারেন, আপনি অ্যানিমিক হয়ে যেতে পারেন, তখন আপনার উইকনেস, ফ্যাটিগ এগুলো হবে। দ্বিতীয়ত যে আপনার ফাইব্রয়েডটা এমন জায়গায় আছে যার জন্য আপনার কনসিভ করতে অসুবিধা হচ্ছে অথবা মিসক্যারেজ হয়ে যাচ্ছে, তো এগুলো আমাদের এফেক্ট করে। বা ওই ব্লাডের ওপর এফেক্ট প্রেশার পড়ছে, তো আপনি বারে বারে মনে হচ্ছে বাথরুম যেতে হয়, বাথরুম যেতে হয়, এই জিনিসগুলো হতে পারে। Whether the patient has completed her family or is a young patient. যদি young patient হয়, তার বাচ্চা কাচ্চা নেই, তার সিমটমসও নেই, তাহলে কিছু করতেই হবে না। যদি সিমটমস আছে, সাপোজ একটা বড় ফাইব্রয়েড হেভি হেভি ব্লিডিং হচ্ছে, কিন্তু তোমার বাচ্চা কাচ্চা নেই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিছুদিন আমরা মেডিসিনালেও ট্রিটমেন্ট করতে হয়, যেখানে শ্রিঙ্ক করে রাখে টেম্পোরারিলি, দিয়ে তারপরে তার বাচ্চা হলো, তারপরে দরকার পড়লে আমরা সার্জিক্যাল ইন্টারভেনশনটা যেতে পারি। অথবা এটা হতে পারে যে ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, সিমটমও আছে, সেখানে we can go for either myomectomy or hysterectomy, that could be laparoscopic as well as open. যদি আপনার ইউট্রাসটা রাখার দরকার থাকে, সেখানে আমরা সবসময় বলবো মেডিসিন দিয়ে আপাতত সাইজটাকে ছোট করে, কোথায় দরকার থাকে যে বাচ্চা কাচ্চা নেই বা বাচ্চা আরেকটা ইস্যু নিতে চাইছেন, সেখানে আমরা ইনসিস্ট করি যে গো ফর মেডিসিন। কিন্তু যেখানে আপনার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে বা you are 44 45 suppose, সেখানে আপনি ওষুধটা নিলে, একটা ওষুধের সাইড এফেক্টসও আছে, ওষুধটা নিলে এটা তো পার্মানেন্ট কিওর নয়, আমি 6 মাসের জন্য আপনাকে ওষুধটা দেবো, সেটা কস্টলি ওষুধ, কিন্তু সেটা হয়তো আপনাকে অ্যানাদার 6 মান্থ কি 1 ইয়ার সাইজটা ছোট রাখলো। তারপরে তো আবার যেটা ইস্ট্রোজেন ডিপেন্ডেন্ট, যতদিন আপনার ওভারি থেকে ইস্ট্রোজেন রিলিজ হবে সাইজটা আবার সেই আগের মতন হয়ে যাবে। তখন আপনি বলবেন আমি খরচাও করলাম, ওষুধও খেলাম, আমার তো সেই একই প্রবলেম হলো। তো এই জিনিসটা আমরা বুঝি থাকি যে আপনি যদি মেডিসিন নেন, it is not a permanent cure, it is a temporary.